ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
আর ঢ্যামনা চোদা রোস্টাররা, তোরা কি জানিস?
থাম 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 থাম।
রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস, রোস্ট করিস ভিডিও, বাজে ভিডিও কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা বোন নেই?
Wake up to reality.
এত গরমেও দেখছেন মুই কি হট।
বন্ধুগণ, আমি চলে এসেছি। সো হ্যালো বন্ধুরা, সবার মুখে শুধু একটা কথা, সবুজ সাথী সবুজ সাথী সবুজ সাথী। মানে কে এই সবুজ সাথী? তো বড় বড় গুরুজনেরা এই ভিডিওটা দেখবেন না, বাচ্চা ছেলেরা তোমরা এই ভিডিওটার থেকে দূরে থাকো। আমাদের বয়সী যারা আছো ঝটাপট কানে হেডফোনটা গুঁজে নাও, দেখা যাক সবুজ সাথীর কি করা যায়।
ঢ্যামনা চোদা রোস্টাররা, তোরা কি জানিস যে গন্ডগোলটা কি নিয়ে হয়েছে?
তোমার গন্ডগোল হয়েছে তো আমার কি?
সবুজ সাথী সবুজ সাথী সবুজ সাথী নিয়ে ইয়ে রেস্ট করছি,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ইয়ে রেস্ট করছি, তার জন্য কি আমার ভিডিও বন্ধ হবে? তার জন্য কি আমার পা ধোলানো বন্ধ হয়ে যাবে?
তোমার জিনিস তুমি দোলাবে না ফুলাবে সেটা তোমার ব্যাপার।
ভিডিও করি, আমার আশেপাশের লোক কারোর প্রবলেম নেই।
প্রবলেম কারণে, প্রবলেম শুধু আমাদের এই পাবলিকের, তাদের ডাকে আমাদের ছুটে আসা। কি বস, খেলা হবে তো?
আমার বরের প্রবলেম নেই, মোর ভাতারের প্রবলেম।
ও, তোমার আবার ভাতারও আছে সবুজ নাকি?
अभी तूने गाड़ में उंगली किया ना।
বলছি কে যেন এসেছিল তোমার বাড়িতে, বাটি দিয়ে মুখ লুকাতে হয়েছিল তোমাকে।
যে কেউ যদি উপরে ওঠে সবার পাড়ার লোকেরও জ্বলে।
এটা মাসিমা তুমি ঠিকই বলেছো, পাড়ার লোকের কথা হচ্ছে পেছনে পেছনে বলা আর বাড়ির কোণে বসে মুখ ফুলিয়ে জ্বলা।
রোস্টার তোদের বলছি, রোস্টার যারা করিস, রোস্ট করিস ভিডিও সাথীকে নিয়ে তো প্রচুর রোস্ট
সমস্যা আগে তো কোনোদিন করিনি, আজকেই করছি।
নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে?
কি বাজে ভিডিও, তুমি তো ভালো ভিডিওই করো।
ভিডিও কি নিয়ে রোস্ট করতে তোদের লজ্জা করছে?
তোমার বাজে ভিডিও আছে? এটা তুমি আর এগুলোকে তুমি ভিডিও বলছো?
তোদের লজ্জা করছে না? তোদের বাড়িতে মা
আছে, তবে তাদের সাথে তোমার তুলনা করতে যেও না।
আলবাল বকলে না কানের গোড়া একটা।
কোথায় তাল গাছ আর কোথায় বাল গাছ।
তোরা রোস্ট কর না, আমাকে ফাটিয়ে
তাই রোস্ট করবো, এমনিতেই তোমার সব ফাটা। এই ভিডিওটা দেখলে তোমার পুরোটাই ফাটবে।
ওই ভিডিওটা নিয়ে কেন রোস্ট করছিস?
চলো তাহলে মাসির কটা রিলস দেখে আসি।
আমাকে ইজ্জত নাই দিত কি হলো?
বাইরের লোকও তো দেয়নি তোমার।
কাউকে দেখে জ্বলবো এটা আমার
বাহ বাহ, খুব ভালো।
এমন মানুষেরই তো অভাব নেই।
তোমাকে দেখেও মানুষ জ্বলে, হায় রে দুনিয়া। উঠালে রে দেবা,
উঠালে রে দেবা উঠালে।
দেখে জ্বলে।
দেখো জ্বলবে কিনা জানি না, অবশ্য শাকচুন্নি দেখে তোমাকে ভয় অবশ্য পাবে।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু
কি খাই না জানার দরকার নেই।
Oh my god, oh my god,
oh my god. মাসি তুমি এটা কি পড়েছো, নেংটি নাকি?
এত গরমেও দেখছেন মুই কি হট।
তাই গরম দিচ্ছে, যেখানে সেখানে গরম হয়ে যাচ্ছে। চল হাট।
মুই কি হট।
তোমার ওই ভালোবাসা বাড়া তোমার কাছেই রাখো।
তোমার ওই চোখের কাজল কম করে মাখো। বা মাসিমা, খুব সুন্দর ভিডিও। এত সুন্দর ভিডিও আমি বাপের জন্মে কোথাও দেখিনি বাড়া। এরকম করলে হয় ভয় লেগে যাবে।
সত্যি কথা কইলে দেখো মানুষের শরীরত ফোসকা।
এরকম ভিডিও করলে তো মানুষ গাল দেবেই তো বুক ভরে। মাথার ছিট আছে নাকি গো? মুখ ভেঙাই কি বালের ভিডিও করো গো তুমি বাড়া।
যাদের চোখে আমি বিষ।
কমেন্ট বক্স খোলা আছে, মাসিকে তোরা ভালো করে দিস.
এত ভিডিও বানিয়ে কি
হবে না লোকের গালাগালি খাওয়া ছাড়া।
ভিডিও দেখে কেউ আমার প্রেমেই না পড়ে।
আর মেরেছে তাই নাকি যে তোমার ভাতার আছে?
ভাতারের প্রবলেম নেই, ঠিক আছে।
বলছি পিসি, বাটিটা দিয়ে দিও, আমার কুকুরটা খেতে পাচ্ছে না। এই তো পুরো মাথার ছিট বালের ভিডিও। ও বাবরে, এটা তো আবার ভয়ানক ভিডিও। তো এই সাজো ভাল লাগে না রে।
আজকে হলো লাল পরি সেজেছি।
তাতে আমার
বাল ছেঁড়া গেল।
তোর বয়স কত রে?
16।
কোথায় 16? সবের তো মাসি কোলে থেকে নামলো। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো, লাইক কমেন্ট শেয়ার করে মানে ভরিয়ে দাও। আর কি বলবো, রোস্ট আমি করি না।